হ্যাঁ
তোমার বাড়ি কোথায়?
তুমি
তোমার বাড়ি কোথায়?
তুমি
আমি তোমার বাড়ি?
হ্যাঁ
কিছু একটা না বড় বিপদ।
মা আমার বিরাম দাও তাহলে,
দিমু দাঁড়াও একটু খুশি হইব।
নাহলে আমি জুস খাওয়াবো।
এটা কি দেখাচ্ছি না? কইছি না যে থ্রেট দিয়ে কোনো রকম কথা কবি না আমার লাগে। কি থ্রেট দিচ্ছি?
তো আমি কি তোমারে ডরাই?
না আমি পারাই না।
তুমি ডরাও না? একটু ডরাও না?
আমার ডরাস না, এটা ডরাস তো, এটা ডরাস না। যখন বাড়ি ভরে তখন আবার ঠিকই করস।
হুম। তোমারে মারে?
হ্যাঁ,
কে মারে? কেন? তুমি কি করো তা তোমার মায়ে মারে তোমারে?
আমি কিছুই করি না, এমনি মার।
এমনি মারে? না, তুমি তো কিছু একটা করো, নাহলে তো মারার কথা না। হয়তো তুমি পড়ো না। তুমি কি ঠিকভাবে পড়ো? হুম?
হ্যাঁ
তুমি কি ঠিকভাবে পড়ো?
কিন্তু কিন্তু দিদার বাসা আবার কর।
হুম।
ভিডিও করে আমি বললাম হুদাই মারি রে শিলা।
না, আমি লাইভ করতেছি, ওয়াচ টাইম পূরণ করতেছি ইউটিউবে।
হ্যাঁ
কি
শিলা বাবে তো বিচার আমি বললাম হুদাই মারি।
কি কানাপট্টি ধরে গেলাম।
দেখছো তোমারে মারতে চাইলো,
দুটা মিলা কেমনে ঝগড়া করে।
দেখছি আমি।
আরে হ্যাঁ,
খাবলা দিয়ে উড়া এলা একটাকে।
যে আগে শিলা রাত্রি এমনি ধরে ধইরা ঠাস করে গালের মধ্যে থাপড় দেয়, আর সে কোনো শরীরে কোনো জায়গা মারবো না, খালি গালের মধ্যে মাইরে দো।
আচ্ছা, না এমন করে না,
আমার না আছে।
পচা বলবে সবাই।
ঠিকই করছি, আমি ঠিকই করছি, আমি ঠিকই করছি, আমি ঠিকই
সবাই সবাই পচা বলবে, এই যে সবাই পচা বলবে, পচা।
আমি
ভাই দেখো তোমাকে কি বলছে, তুমি একটা পচা মেয়ে। এই মেয়েটা পচা না?
বেগুন দিলে দিছে,
ফাইজামনি তো পচা।
বেগুন দিলে তো পোকা হইব,
বিছনে দেই।
পোকা দেখা
আসো।
আমি কি বিছ বিছনার লগে কথা যাবো?
ওমা, শোনো শোনো শোনো, তোমার একটা কথা জিজ্ঞেস করি, তুমি বলবা।
আবার তো দেয়া গেল।
তোমার বাড়ি কোথায়?
আজকে রোজা রাখছে, কালকে মনে রাখবো, কালকে মনে আছে না।
হ্যাঁ, তোমার ম্যারেন্ডা কে এনে দিছে?
বেড়ে রান্না বেড়ে খাইব ওই তো যেটা
হ্যাঁ, তোমার ম্যারেন্ডা কে এনে দিছে?
কোনো অঙ্ক
এই ম্যারেন্ডা কেরা এনে দিছে
জানি না।
জানো না?
শিখে আমাদের পুরো
এই ম্যারেন্ডা কি খেয়া খাবা?
হ্যাঁ
ম্যারেন্ডা কি খেয়া খাবা?
আলাদা খেয়ে লাগবো, কারেন্ট মসজিদ লাগবো।
ম্যাডাম কি কিছুই খাবো না।
তুমি তুমি না বলে বাইরে নি খাবা?
ওই নেই কি বুঝলে?
আমি বাইরে করে খাই না।
তাহলে কি খাবা তুমি?
আমি পয়সা খাবো, পয়সা।
পয়সা খাবা? ও গড। তোমার নাম যে Faiza media. তোমার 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 বাবার নাম কি তুমি জানো?
দেন না।
তোমার বাবার নাম জানো না? কত দেখি তোমার বাবার নাম কি?
দেখো আমি তুলি বসছি আর।
ও বাবা, খুব সুন্দর দেখা যায়। তোমার বাবার নাম কি বলো?
বলবো না, বলবো না,
বলবা না?
না
তো জানে না ওর বাপের নাম।
আবার নাম ধরে ডাকে ফয়সাল।
না রে, বাবার নাম জানিস তুই?
তোর মার নাম
জানি।
জানো না?
কি আমি আমি জানি না।
জানলাম না, কোন নামই করলে আবার জানে কেটে।
আমার খালি বিরিয়ানি দাও বাবা।
তুমি তুমি যে একটা পা
এই তো বিরিয়ানি, তা বিরিয়ানি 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 বিরিয়ানি। কথার উত্তর দেশটা ঠিক মতো, তাহলে কি রে, কি এর বিরিয়ানি দিব রে?
তুমি যে একটা তুমি যে একটা পাকনার বাচ্চা সবাই জানে এটা।
আমি একটা
আর টাইমে টাইমে খাওয়ান দাও, ঘন্টা ঘন্টা খাওয়ান।
টাইম ছাড়াই খাওন, কি এর টাইমে টাইমে খাওন?
আমি জিতে গেছি,
তুমি কেমনে জিতলা?
জিতে গেছে।
আমি জিতছি।
তাই?
এই যে পয়সা,
আচ্ছা শোনো মা, শোনো, একটা একটা কথা শোনো।
সেইটা শুনবো না কথা
কথা শুনবা না? তাইলে আর কোনো মজা হবে না।
হবে হবে,
আর কোনো মজাই হবে না আর। কোনো মজা কিনে দিব না, একটা মজা কিনে দিব না আর।
কিনা দিবে দিবে।
কি কিনে দিব মজা? খাইলে থাকবো না তোমার হুশ।
কালারটা দেখো কি দেখো
শোনো মা, ও শোনো মা, তুমি
রাবার কি আমি
তোমার নাম জানি কি?
জানি না,
ছি, এমন করে না, ছি।
ফাইজামণি, মায়ের যে খাবি,
সুন্দর করে কথা কও, তোমার নাম কি?
আমি জানি
সুন্দর করে কথা ক, কয়টা কবিতা ক,
তুমি কবিতা জানো?
না।
সব কথাতেই না।
ভালো করে কথা কবি। হ্যাঁ, আমার দিকে তাকা, ভালো করে কথা কবি। হ্যাঁ, কথা কবি ভালো করে কথা ক, সুন্দর করে কথা কবি।
তাহলে এখন একটা কবিতা, একটা কবিতা শোনাও বাবার। একটা বাবার একটা কবিতা শোনাও।
আমি তো আমি কোথা কিভাবে শুনবো?
ওই যে, এই যে একটা কবিতা তুমি পারো না? খোকন খোকন।
বাংলা কবিতা ক, ইংরেজি কবিতা ক, সব কবিতা ক।
হ্যাঁ, খোকন খোকন।
কখন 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 বাড়ি
খোকন মোদের।
কার বাড়ি?
সুন্দর করে তুই ক, তুই একলা একলা ক। কালকে না করে করে শুনাইছস, আস্তে আস্তে করে সুন্দর করে কবিতা যেমন করে অমনি সিরিয়াল করে কো।
আমার মেয়ে কবিতা বলবে এবার। হ্যাঁ
আমি কি করে দেখাতাম না।
না তো
কেউ দেখান লাগবো না, ওটা তোমার বাবার মোবাইলেই থাকবো, পরে আবার তোমার দেখাইবো, বুঝছো?
আবার আবার তুমি আমি দেখবো আবার।
না, তুমি আমি দেখতাম না।
তুমি দেখবা না?
না,
আমি তোমারে দেখাইতাম না। আমি তুমি কবিতা তুমি কবিতা কও।
অসভ্যর বাচ্চা, মাইতে খাইস না, ভালো করে কত।
একটা গাছ আগে ঘুরতে কবিতা করতে, তারপর আম আম পাতা জোড়া জোড়া,
আম পাতা, হ্যাঁ হ্যাঁ বলো, আম পাতা বলো।
ও আতা গাছে তোতা পাখি কো, আম পাতা জোড়া জোড়া এটা কো।
তারপরে এই যে সুগার,
আম পাতা জোড়া জোড়া আমার পাতা মুখ চোরা ওরে ওই ওর দাঁড়া চামা পাগলা ওরা।
আস্তে আস্তে না লাভ পারস কে?
সুন্দর করে বলতে হয় মা।
আমারে কেমনে কইছে সুন্দর করে, অমনি সুন্দর করে কো।
হ্যাঁ তুমি এখানে দেখে দেখে বলো।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো,
এখানে দেখো, এই যে তোমার, তুমি বলবা তোমার দেখা যাবে। হ্যাঁ বলো এখন।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, এত কি তো কথা কোনে নেবো।
তারপরে খোকন খোকন।
আরে আম পাতা জোড়া জোড়া পাগল,
হুম বলো।
আম পাতা জোড়া জোড়া আমার বোঝা উত্তর মুগরা ওরে বুবু সরে দাঁড়াচ্ছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেবে খেপেছে চাবুক চড়ে মেরেছে।
তারপর
তারপরে হইলো খোকন খোকন ডাক বাড়ি, খোকন মোদের কার বাড়ি, আর খোকন করে
<laughs>
নতুন নতুন পায়রাগুলি বলো।
নতুন
আমি পারি না, নতুন নতুন
পারো তুমি,
পারো, নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, এটা বলো।
আমি পারি না। তুমি বুকার মতো কথা বলছো মা।
আচ্ছা তাহলে আয় ছেলেরা আয় মেয়েরা বলো।
এটা তো পারেই।
আমি আসলে আমার না খোকন খোকন ডাক পারি
কে মামার বাড়ির শো করে পারো না?
না,
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়,
তারপরে যে ইয়াটা পারো না, মামার বাড়ি।
মামার বাড়ি যাই।
তারপরে যে আই রে I T A,
আরে কি বাড়ি, আরে কি
বলো তো কি?
নায়ে ভর দিয়ে
নাও ভরা দিয়ে।
না ভাড়া দিয়ে।
তারপর
তারপরে কালি
না নিয়ে গেল।
নানি গেল বল মাসে
হ্যাঁ
চায়না দেখে ওরে ভুদর।
বুদুর নাচে, ওরে বুদুর ফিরে যা, খুকন নাচন দেখে যা।
গুড।
একটা ইংরেজি কবিতা বলো।
একটা ইংরেজি কবিতা বলো।
আমি পারি না ইংরেজি।
পারো, জনে জনে বলো।
Johnny, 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 yes, Papa. Eating sugar, no, Papa. Little life, no, Papa. Open your mouth, ha ha.
হা হা হা। তুমি পারো।
তারপরে যে আর্লি টু বেড।
A little bit পারি না।
পারো।
কি জানিস না?
আমার মেয়ে কবিতা বলতেছে, আপনাদের কেমন লাগে?
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle.
আমার মেয়েটা অনেক পাকনা।
Twinkle, twinkle, little star, how I want you are up above the world so high. তারপরে
যদি ভালো লাগে সবাই একটা করে
Like a
হ্যাঁ,
লাইক দেন।
like a diamond in the sky.
like a diamond in the sky.
আচ্ছা, আহ, সরেয়াতে কি?
ছড়াতে অজগর
অজগরটি
আরাম করে।
অজগরটি আসছে তেরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
অজগরটি আসছে তেরে।
সরায়াতে
সরাতে আম,
আম, আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
Love you, love you,
রস্যইতে ইঁদুর,
thank you, thank you
রসুইতে ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে
দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে সবাই খুশি।
Angel Mohsina, ধন্যবাদ। আমার পাকনা মেয়ে, এই যে পাকনা মেয়ে, পাকনামিতেই ভরপুর।
দীর্ঘই হুম
সবাই সবাই বল,
রস্যউতে
রসুইতে উট, উটকে মরুর জাহাজ বলে।
উটকে উটকে মরুর জাহাজ বলে।
শুধু লাভ you জানাইলে হবে না ভাই, একটু লাইক টাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব
দীর্ঘ উতে
উটকে উট মরুর স্বপ্নে যায়।
করেন, পাশে থাকেন, সাপোর্ট করেন।
আচ্ছা,
উট উট
দেখি সাবস্ক্রাইবটা পূরণ হলে ওয়াচ টাইমটা
দীর্ঘ উতে
দীর্ঘতে
পূরণ করতে পারে নাকি, পরে ভিউসের চিন্তা করবো।
দীর্ঘ উতে
দীর্ঘতে সরাসরি সকালে।
রিতে
রীতি একটা একতারা দিয়ে গান করে।
রি রিতে রি
রীতে একতারা একতারা দিয়ে গান করে।
রিতে একতারা না ঋষি ঋষি রিতে
হ্যাঁ, রীতে ঋষি ঋষি পুরুষ গান করে।
হুম এ
এ একতারা দিয়ে গান করে।
চাঁদনি রাত।
ওই
ওই ওতে ওই ভুলেছি।
ঐরাবতী ওইতে ঐরাবতী
হ্যাঁ, ও তো ওইতে ওই রোবটটি
ধীরে চলে।
ধীরে বেড়ায়, ধীরে চলে।
ওতে
কে কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার দেন, আর যদি পারেন জানায় যান।
ওতে ও নজর করে সঠিক করে না মটিক করে, সঠিক সঠিক।
ঔতে
ওতে ওষুধ ওষুধ খেয়ে ওষুধ সারে।
একটা ছোট চ্যানেল বড় করার জন্য খুব চিন্তা করতেছি, যদি পারি।
চুলাটা জ্বালাই দিয়েই
তারপরে তুমি কাজ করতে বৌমা।
গরম হয়ে গেল।
এই এটার গলা দিয়ে মারো, এটা পারতেছে না।
ওটা পাত দিছে, গন্ধ করতেছে।
হ হ
ওটা হাক্কা দিছে, দেখাও সবাইকে, বলো যে এটা হাক্কা দিছে।
একটা দিছে।
ওটা হোসাই দাও।
দেখো আমার বিছানায় বলতেছে।
উফ।
এই আরে গলা টিপে দিয়ে মারো।
এই এই তুই হাক্কা দিছিস কেন বল বল বল, তুই তুই হাক্কা দিছিস কেন বল। ওরে বাবা গো, এই হাক্কা দিছে না?
হ
আমার গেঞ্জিতে লাগবে না তো আবার? আ পড়ে গেল।
গেঞ্জিতে লাগে গেছে।
এটা ধুয়ে দিও তুমি কালকে।
আরে হুসে দে, তারপর মারো। নাও মারো।
হুসাই দিছো?
হ
ও বাবা, কি ব্যাপার, তুমি জায়গা বেজায়গায় হাক্কা করো কেন? একে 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 আজকে মাইর দিব না?
হ গল গলা টিপে দাও।
না আর হাক্কা দিবা না। না গলা টিপে দিও না, তাহলে কষ্ট পাবে। এই যে কষ্ট পাবে, কষ্ট পাবে। টুস।
এই কামড়া না
কামড় দিব না?
বাবা, এরা রে কান্দা।
হ্যাঁ। কান ছিঁড়ে দিবা?
হ
কান ছিঁড়ে দিলে শুনবো কেমনে?
কি শুনবো?
কথা শুনবো কেমনে ও?
এই যে
পায়েস খাইবা একটু পরে বিরিয়ানি খাইবা।
মা, আমার একটু ই দাও বিরিয়ানি।
বিরিয়ানি চুলায় বসাইছি, একটু গরম হোক, ঠান্ডা হয়ে গেছে না, বিকালে রান্না করছি।
এই আরে তোমার গলা
তুমি পায়েস দেবো একটু?
দাও দাও।
টিপে দে।
আমার শাহজাহান ভাই কি লাইভে আসছে? আমি তো দেখতে পারি না।
তুমি কি একটু পায়েস খাইবা তোমার বাবার সাথে?
হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
অবশ্যই।
অবশ্যই।
তাহলে তোমার বাবার একটু বেশি দিও, থেকে খাইও।
আচ্ছা আমার একটা চামচ দিও।
হুম,
হ্যাঁ, আমারও একটা চামচ দাও।
আবার দুইটা চামচ লাগে না, এক চামচ দিয়ে হয়।
এই ছেলে, তোমার নাম কি?
ভাইজামণি
<laughs>
কি?
এক চামচ দিয়ে হয়।
দুষ্ট দুষ্ট।
কি নিয়ে চামচ নিয়ে হয়ে যাবে। চামচ।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন কারা কারা, হাত তুলেন। এই বাবু, তোমার নামটা কি?
আমার নাম আমার নাম আমার মার নাম রিনা বেগম, আমারও নাম রিনা বেগম।
না, তোমার নাম রিনা বেগম। ছি, পচা কথা বলে না। তোমার নাম রাইসা আক্তার ফাইজামুনি। তোমার নাম?
আন্না বেগুন।
তোমার নামে একটা চ্যানেল আছে।
পেলেন না আমার।
আচ্ছা
দেখতাম না পেলে।
ভাই, যাব না, যাব না। ভাই আপনারা শুধু দেখতেছেন, একটা করে লাইক দেন না ভাই, একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আর একটা পয়সা দিয়ে ওই কান্দাছে দাও।
আমি আপনার লাইভে যাব, সাবস্ক্রাইব করব, এতে কোনো টাকা পয়সা লাগে না তো।
পয়সা
করেন না ভাই, এরকম করেন কেন?
এ বাবা, না আমার পয়সা লাগে কাছে গা।
এ বাবা,
দাঁড়া দাঁড়া,
ও পয়সা লয়ে যেতেছে।
হ্যাঁ আর দাঁড়া, হ্যাঁ
আর ধর্ম, আচ্ছা ধরতেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরে মাইক দাও, পয়সা চুরি করে চোর।
হ্যাঁ হ্যাঁ চোর চুরি করতেছে। তুমি আর মাইক দাও, মাইক দাও। আরে
এই পয়সা চুরি করিস কেন? হ্যাঁ,
এই যে পয়সা হাতে।
হাতে পয়সা চুরি করছে?
হ্যাঁ ওই যে
ওই যে পয়সা, কয় টাকা চুরি করছে?
ওই যে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা তো পয়সা হয় না মা, পাঁচশো টাকা তো নোট হয়।
তাহলে নোট
হুম,
এটা হলো জানি না কি টাকা। আমি এটা না অনেক চুরি করছে, এটা আরো মারতে বেশি করে মারতে পারবো।
বেশি করে মার দিব।
হ্যাঁ
এই তুই চুরি করছিস কেন বল, এখানে থাক। আজ আঠারো বছর পরে।
এটা হচ্ছে কইছে।